আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় বন্ধুগণ, আমার সামনে যে একজন পেশেন্ট বসা, উনি আমার কাছে আঙ্গুলের ফেলন নিয়ে আসেন, আঙ্গুলের সমস্যা নিয়ে আসেন, প্রচন্ড ব্যথা করে, পানি পড়ে, চুলকায়, আঙ্গুলটা ফুলে গেছে। তো উনি দুই মাস ধরে ভুগতেছেন। আলহামদুলিল্লাহ, কেস টেকিং পর আমরা একটা ওষুধ সেবনের পর এক মিনিটের ভিতরে ওনার ব্যথা কমে যায়, যে উনি বারবার আঙ্গুল দিয়ে ট্রাই করতেছে যে ব্যথা আছে কি নাই। আমরা শুনবো ওনার কাছে। তোমার আঙ্গুলের যে সমস্যাটা, ব্যথা করতে দুই মাস ধরে, এই কি ব্যথা কি আছে এখন?
জি, এখন অনেকটাই না, প্রায় আশি পার্সেন্ট কমছে।
আশি কতটুকু সময় লাগছে?
এই মিনিট
মিনিট। আচ্ছা, আঙ্গুলটা দেখাও তো কিরকম সমস্যা। আচ্ছা, দুই রাখো, দুই রাখো, ঘুরাইও না। তোমার আঙ্গুলে ব্যথা কমছে, কতটুকু সময় লাগছে?
এক মিনিট,
এক মিনিটের ভিতরে। কতদিনের সমস্যা?
দুই মাস।
আর তোমার কি নাম?
মোহাম্মদ শাহিন মিয়া।
বাড়ি? বাড়ি কোথায়?
বাড়ি মেইন বাড়ি আখাউড়া, আর বর্তমান ঠিকানা শায়েস্তাগঞ্জ লস্করপুর।
আখাউড়া। শায়েস্তাগঞ্জ। তুমি খুশি নি?
খুশি।
আচ্ছা, ধন্যবাদ।